প্রিয় কৃষক কিষানী খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছি আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার আমিনপুর থানার চরবোয়ালিয়া গ্রামের ঐতিহাসিক গাজনার বিলে। এখানে এক ভাই, উনি হাঁসের বাচ্চা পালন করতেছেন। তার খামারে একুশশো হাঁসের বাচ্চা আছে। তো উনি এই খামারের যে হাঁসের বাচ্চাগুলা কত বয়স কত এবং এ যাবৎ করতে কি পরিমাণ খরচ গেছে এবং এই শীতের মৌসুমে কি ধরনের সমস্যায় তারা তিনি তারা ভুগছেন, শুনবো সেই খামারির কাছ থেকে। চলুন তার সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পেছনে যে খামারটি দেখছেন, এই খামারটি তার। উনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন করেন। হাঁস লালন পালন করতে মানে বাচ্চা হাঁস পালন করতে কি কি করতে হয় শুনবো সেই খামারের মুখ থেকে। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো আছি। আপনি ভালো?
আপনার নাম কি?
আমার নাম জুলহাস,
জুলহাস। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি বস্তাল।
বস্তাল।
হুম,
আমি তো এখন আমি কোথায় দাঁড়িয়ে আছি?
এখন আমি বোয়ালিয়া আছি।
বোয়ালিয়া। আপনি তাহলে বস্তাল তো আরো দোপে, আপনি এখানে আসছেন।
হুম, আর একটু দোকান। হুম
আচ্ছা, আমি আমার জানা মতে আমি এর আগে আসছিলাম আপনাদের খামারে। তো একুশশো হাঁসের বাচ্চা যখন যেদিন আপনি প্রথম নামান বা খামার হ্যাচিং থেকে আনেন, ওই দিন আসছিলাম।
হুম
আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে দুটো ভিডিও বানাইছিলাম। তবে আজ অনেকদিন পরে আসছি। তো আপনার হাঁসের এখন বয়স কত?
এক মাস দুই দিন।
এক মাস দুই দিন আপনার হাঁসের বয়স। এই বাচ্চাগুলো তো একদিনকার বাচ্চা আনছিলেন, আমার দেখায় আছে।
হুম, একদিন বাচ্চা।
তো এই এক মাস দুই দিন করতে আপনার কি পরিমাণ খরচ গেছে? কতগুলো ফিট খাওয়াইছেন আপনি?
এক লক্ষ আশি হাজার টাকার।
এক লক্ষ আশি হাজার টাকা প্লাস খরচ গেছে আর কি।
হুম,
তো আপনি এই দুই দুই হাজার বা একুশশো বাচ্চাতে কত বস্তা ফিট খাওয়াইছেন আপনি?
আপনার পঞ্চাশ থেকে ষাট বস্তা ফিট খাওয়াইছি।
পঞ্চাশ থেকে ষাট বছর। আর কি খাবার খাওয়াইছেন?
আর এর পাশে খাবার আছে গম, তারপরে খুদ, এই এরকম খাদ্য আছে হাঁসের।
আচ্ছা, খুদগুলো আপনি কিভাবে দেন?
খুদভাবে মানে ফিটের সাথে মিক্সার করে করে দেই।
মিক্সার করে দিয়ে থাকেন, দেন। আচ্ছা, এখন তো আপনার কতগুলো বাচ্চা আছে এই খামারে?
এখন আমার খামারে দুই হাজার বাচ্চা আছে।
দুই হাজার একশো বাচ্চা কি হয়েছে?
একশো বাচ্চা মানে প্রথম থেকে আনতে কতটা বাচ্চার আনতে গেলাই, রানিং করে আনতে গেলাই লাড়ি ভুড়ি পেট থেকেই বাড়া যায়, কিছু বাচ্চার পেটে লাড়ি ঢোকে না, তার জন্য মারা গেছে। কিছু বাচ্চা ঠান্ডা লাগে মারা গেছে, বিভিন্ন কারণে মারা গেছে।
ও, এইবার বিভিন্ন কারণে মারা গেছে। আচ্ছা, হাঁসের সাধারণত ভ্যাকসিন করতে হয়, হ্যাঁ, সব ধরনের পানির ভ্যাকসিন করতে হয়।
হুম
আপনার হাঁসের কি কি ভ্যাকসিন করছেন এ পর্যন্ত দুই মাসে?
বাচ্চা এক মাসের ভিতরে ভ্যাকসিন করার নিয়ম হলো ডাক পেলে।
ডাকলে আপনি ডাকলে ভ্যাকসিন করছেন?
হ্যাঁ, ডাক পেলে।
ও, যাই হোক। আচ্ছা, আপনার হাঁসের এই শীতের পরিবর্তন আসার সাথে সাথে, শীত আসার সাথে সাথে হাঁসের কি কি ধরনের রোগ লক্ষণ লক্ষ্য করতেছেন আপনি?
এই শীত আসার সাথে সাথে মনে করলেন হাঁসের বেশিরভাগ ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগার কারণ যে হাঁস যখন এইখানে এক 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 জায়গা থেকে আর এক জায়গায় পরিবর্তন করা যায়, হাঁসের কতক জায়গা মাটি মনে করলেন ঠান্ডা আছে, আবহাওয়া খারাপ আছে, তার জন্য মনে করলেন ফ্লোরে ছালা বিছে দেওয়া হয়।
হুম
তারপরে যদি হাঁসের ঠান্ডা লাগে মনে করলেন যে হাঁসের ঘাড় খাটো হয়ে যায়, তারপরে আমরা বুঝি যে হাঁসের ঠান্ডা লাগিছে। ঘাড় খাটো হলে আমরা বুঝতে পারি যে হাঁসের ঠান্ডা লাগিছে, তার জন্য আমরা ওষুধ নিয়ে আসি।
হুম। আচ্ছা, এটা কি ওষুধ আপনারা ঠান্ডার জন্য খাওয়ান?
ডাক্তার ঠান্ডার জন্য অনেক রকমের ওষুধই খাওয়ায়, কিন্তু আমাদের ওষুধটা এই শীতে পড়ে আছে, বাওয়ারের ভিতরে পড়ে আছে।
ও, মানে যেখানে আপনারা থাকেন রাত্রে।
হুম হুম
আচ্ছা, রাত থেকে আপনাদের এইখানে থাকতে হয়, কয়জন লোক থাকেন আপনারা?
হুম রাত্রে আমাদের হাঁসের, আমরা হাঁসের এখানে দুইজন লোক থাকি।
দুজন লোক থাকেন। তাছাড়া এমনি কোনো শিয়াল টেয়াল এগুলো মানে সমস্যা তো হয় না?
এমনি শিয়াল টিয়ালের আমদানি আছে, কিন্তু তার পাশে জাল দিয়ে রাখি।
তাহলে জাল দিয়ে রাখেন।
হুম
আচ্ছা, হাঁস পালনের অভিজ্ঞতা কতদিনকার আপনার?
আমার আড়াই বছরের,
আড়াই বছরের অভিজ্ঞতা আপনার। আড়াই বছর থেকে আপনি কি মনে করেন এই হাঁস পালন করে আপনি কতটুকু লাভবান হয়েছেন?
এই আড়াই বছরে মনে করেন আট থেকে নয় লাখ টাকা লাভ হয়েছে।
আড়াই বছর পরে ইনকাম করছেন।
হুম
সর্বপ্রথম আপনি কতগুলো হাঁস দিয়ে খামারটি শুরু করছিলেন?
সর্বপ্রথম হাঁস ছিল দুইশো, দুইশো দুইশো বাচ্চা আনছিলাম, শুরু করছিলাম।
ও, দুইশো বাচ্চা দিয়ে শুরু করছেন। এখন আপনার খামারে মোট কতগুলো হাঁসের বাচ্চা বা বড় হাঁস আছে?
এখন বাচ্চা আছে দুই হাজার, বড় হাঁস আছে নয়শো চল্লিশটা।
নয়শো চল্লিশটা
হাঁস ছিল আপনার মনে করলেন চোদ্দশো, এই তিনশো মারা গেছে।
মারা গেছে। কি হয়েছিল আপনার হাঁসের?
হাঁসের মনে করলেন এই পুরা বাংলাদেশের ভিতরে সবখানে রোগ ছড়িয়ে গেছে, মানে সব খামারের হাঁসই কম বেশি সমস্যা হয়েছে, মানে ঋতু পরিবর্তন হয়েছে, হাঁসেরও সমস্যা হয়েছে।
এখন সমস্যা আর কি। আপনি কি মনে করেন এই সময় যদি মানুষ হাঁসের খামার করে বা নতুন উদ্যোক্তারা খামার করে, তারা কি এই ঝামেলাগুলো কাটিয়ে উঠতে পারবে?
অবশ্যই কাটিয়ে উঠতে পারবে।
আসলে তাদের তো আর অভিজ্ঞতা নাই আপনাদের মতো, তারা কিভাবে আসলে এটি কাটিয়ে উঠতে পারবে?
হুম, তারা তারা উঠতে পারবে, ডাক্তারের সাথে পরামর্শ করা লাগবে।
আমার যদি আপনার পরামর্শ থেকে।
পরামর্শ করলে পরে তাহলে তারা লাভবান হতে পারবে, যদি না পরামর্শ করে তাহলে লাভবান হতে পারবে না।
যাই হোক, যাই হোক, হাঁস পালন করে হ্যাঁ যদি প্রশিক্ষণ নেওয়া থাকে সেক্ষেত্রে কতটুকু লাভবান হতে পারবে?
একজন মানুষের যদি প্রশিক্ষণ নেওয়া থাকে তাহলে আশি পার্সেন্ট লাভ হতে পারে, আর যদি একজন মানুষের অভিজ্ঞতা না থাকে বিশ পার্সেন্ট লাভবান হতে পারবে।
আশি পার্সেন্ট লাভবান, মানে এত কম। তাহলে প্রশিক্ষণ নেওয়াটা খুবই জরুরি হাঁস পালনে।
প্রশিক্ষণ নেওয়াটা খুব জরুরি।
ডাক প্লে এবং ডাক কলেরা এই দুটো ভ্যাকসিনই করতে হয়, এটাই আপনারা করে থাকেন। যাই হোক, ভ্যাকসিনগুলো কোথা থেকে আনেন, সংগ্রহ করেন আপনারা?
ভ্যাকসিনটা মানে ডাক্তারের মাধ্যমে আনি, পশু ডাক্তারের মাধ্যমে আনি।
হুম, কোথা থেকে আনেন এগুলা?
এই ও ভ্যাকসিনগুলো আনি দুলাই বাজার থেকে।
দোলাই বাজার থেকে নিয়ে আসেন। আচ্ছা, ভ্যাকসিন কিভাবে আনেন ওইখান থেকে?
ভ্যাকসিন ডাক্তারের কাছে ফোন করলে পরে ডাক্তার সংগ্রহ করে ভ্যাকসিনটা এসে হাঁসের দিয়ে যায়।
দিয়ে যায়। আচ্ছা, বাচ্চা যখন আপনি একদিনকার বাচ্চা আনছিলেন, তখন এই বাচ্চা একদিন থেকে তিন দিন পর্যন্ত কি খাবার খাওয়াইছিলেন?
একদিন থেকে তিন দিন, একদিন থেকে সাত দিনের মতন আপনি মনে করলেন মুড়ি খাওয়াতে হয়।
মুড়ি।
মুড়ি, চিড়ে এগুলো মানে মুড়িটা আপনি আইনে ভিজে রেখে তারপরে মনে করলেন মুড়িটা নরম করে তারপর হাঁসের দিলে পরে হাঁস ওইটা হজম করতে পারে।
কিভাবে খাওয়াইছিলেন এটা?
আর যদি সহজে খেতে পারে, কিন্তু যদি আমার ময়দান কিন্তু এটা হাঁস খেতে পারে না, হজম করতে পারে না, অত ছোট বাচ্চা।
বা সহজে খেতে পারে? যাই হোক, আমি তো জানি যে একদিন থেকে তিন দিন হচ্ছে হাঁসের মরিচ বা চিরা ভিজা খাওয়ায়, আপনি সাত দিন কেন খাওয়াইছেন?
সাত দিন খাওয়ালে পরে হাঁসটা ভালো থাকে, এমনি কোনো সমস্যা সংরক্ষণ হতে হওয়া লাগে না।
হুম, ও যাই হোক, আপনি হাঁসের তারপর তো আপনি কি খাওয়াইছেন?
তারপরের দিন মনে করলেন সাত দিন পর থেকে ফিট খাওয়ানো হয়েছে।
আপনি এই হাঁসের ভিটামিন জাতীয় কি কি খাবার খেয়ে খাওয়ায় থাকেন, বা ভিটামিন জাতীয় কি ওষুধ ব্যবহার করে থাকেন?
ভিটামিনের জন্য ওষুধ আছে, মনে করলেন ওষুধের তো সঠিক আমি নাম বলতে পারবো না, ওষুধ তিন চার পদের ওষুধ আছে হাঁসের।
নাম বলতে পারেন না? যাই হোক, আপনি লেখাপড়া কতদূর? আপনি
লেখাপড়া ক্লাস নাইন পর্যন্ত।
নাইন পর্যন্ত, নাইন পর্যন্ত লেখাপড়া করছেন। লেখাপড়া কি এখন করেন?
না, এখন লেখাপড়া করি না, লেখাপড়া বাদ দিছি এই হাঁসের সাথে।
কেন করেন না লেখাপড়া? হ্যাঁ, আপনার বাবা কি করেন?
আমার বাবা কৃষিকাজ করে,
কৃষিকাজ করেন। আপনি দেখাশোনা করেন না আপনার বাবাও এটা দেখাশোনা করেন?
না আমি দেখাশোনা করি
আপনি আপনি একা কি এত বড় ফার্ম বা খামার পরিচালনা করা সম্ভব?
না, সাথে লোক লোক রাখা আছে, তারা পরিচালনা করে।
লোক রাখা আছে। প্রিয় দর্শক, আমার এই খামারি উনি হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে উনি এক স্বাবলম্বী, দীর্ঘ আড়াই বছর হাঁস পালনের অভিজ্ঞতা। তো এই হাঁস পালনের অভিজ্ঞতা থেকে উনি যা আমাকে বললেন বাচ্চা কিভাবে পালন করতে হয়, শুনলেন এই খামারের মুখ থেকে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।